নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। বড়দেরকে জানাই আমার প্রণাম আর ছোটদের জন্য রইল আমার অনেক অনেক ভালোবাসা। সাগরিকা নতুন আরেকটা ব্লগে তোমাদের আবারও জানাই স্বাগত। তা চলো আজকের দিনটাকে শুরু করা যাক। আর এর আগের ব্লগে আমি বলেছিলাম যে মেজদাদের পেজ এখনও কমপ্লিট হয়নি, মাঠে আছে কিছু পেঁয়াজ, তো আনা হবে। তা দেখো আজকে আনা হয়ে গেছে, পুরোটা হয়নি, এক গাড়ি পেঁয়াজ এসছে এই যে, আর এখনও গাড়িতে গেছে আনতে, এখনও আসবে। জানি না আমি কয় গাড়ি হবে, তবে এক গাড়ি এসছে এটাই জানি। আর দেখা যাক কয় গাড়ি আসে। তা যতটাই আসে না কেন আমি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব যে কতটা পেঁয়াজ এসেছে, কী করেছে। চলো আজকের দিনটাকে শুরু করা যাক। আর এরপরে কী আছে সেটাই তোমাদেরকে দেখাবো। এরপরে জুই নিয়ে নিয়ে যাবে, মানে বাগানের যে ঘরটা আছে ওখানে কিছু খালি আছে চটা, তো সেইখানে বওয়া হচ্ছে। আর যেহেতু মেজদা বাড়িতে নেই, আর মাঠে আছে আর সবাই, তো মাঠের থেকে আসবে সবাই, পেঁয়াজ সব আনা হবে, তারপরে ঘরে তোলা হবে। জোন নেওয়া আছে, তো তারা এসে ঘরে তুলে দিয়ে যাবে। তা এটা কিন্তু আমাদের পেঁয়াজ না, এটা কিন্তু মেজদার পেঁয়াজ। তার এখন অল্প অল্প করে জুই নিয়ে যাচ্ছে, সেটাই তোমাদেরকে দেখাবো, সাইকেলে করে নিয়ে যাচ্ছে। চলো আসো। তো দেখো জুই কেমন ঘুরে ঘুরে নিচ্ছে। এই পেঁয়াজগুলো বাগানের ঘরে যাবে, বাগানে দুটো চটা না তিনটে চটা খালি আছে, সেইগুলোতে ভরা হবে, আর বাদ বাকিগুলো অন্য জায়গায় তোলা হবে। তো এখনো তো সব পেঁয়াজ আসেনি, তা যেগুলো আসছে জুই আর তাহলে আমরা তাহলে করতে লাগি না কি জুই?
হ্যাঁ, আমরা করতে লাগি তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে।
আর আমাদের এদিকে সব বাড়িতেই কিন্তু এরকমই পেঁয়াজ ওঠে, আর এরকম ভাবেই সবাই ঘরে নিয়ে যায়। যাদের কাছাকাছি থাকে তাদের তো এরকম সাইকেলে মাঠের থেকে তুলে নিয়ে আসে, যাদের দূরে থাকে জমি তারা গাড়িতে করে বাড়ি নিয়ে আসে। তারপরে ঘর যাদের যেমন থাকে তারা তেমন ভাবে ঝোলায়। কাছাকাছি যাদের ঘর থাকে তাদের এরকম সাইকেলে করে নেওয়া লাগে না, যেহেতু আমাদের ঘরটা একটু দূরে তাই আমাদের একটু সাইকেলে করে নিয়ে যেতে হবে, তাই তো?
হ্যাঁ।
জয়ী ফুল পেছনে দাও, হ্যাঁ আর একটু দাও, আর দুটো দাও, ওইখানে নাও, এইখানে দাও। হুম, তুমি ধরো, আমি নিয়ে যাচ্ছি, হ্যাঁ আস্তে আস্তে ফেলবা। হ্যাঁ নামাও জুই, এখানে নামাও। তো জুই আর আমি নিয়ে আসলাম সাইকেলে করে, অল্প অল্প করে নিচ্ছে, আমরা বেশি পারি না, আর সাইকেলে বেশি আনাও যায় না। চলো। তো দেখো আমি বলেছিলাম এক গাড়ি পেঁয়াজ এসেছে, পরে কিন্তু আর এক গাড়ি পেঁয়াজ এসেছে, এই দেখো দেখেছো? তার কিন্তু নেই, ছোট ছোট দুটো গাড়িতে ছোট ছোট দুই গাড়ি পেঁয়াজ হয়েছে, আর হয়নি। আর এই পেঁয়াজগুলো বিকালে ঘরে তোলা হবে, তখনও তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো এখন রান্না বান্না করবো। তো এখন রান্না করবো, তাই সবজি কাটতে বসে গেছি। তো প্রতিদিন তো মা সবজি কাটে, আজকে কিন্তু আমি কাটছি, কারণ মেজদাদের পেঁয়াজ এসেছে বাড়িতে, তো ওই পেঁয়াজটা ঘরে তুলছে ওরা, তা ওদের সাথে একটু তুলে দিচ্ছে। আর এখন দেখো এই যে আম কাটছে, যে ঈশা আমগুলো কুড়িয়ে নিয়ে এসেছিলো আমাদের গাছ থেকে, সে আমের টক করবো। এই যে আমের টক হবে, আর হবে এই যে আলু কেটেছি, আলু দিয়ে এই যে সয়াবিনের তরকারি রান্না করবো। আর এই দেখো চাল কিন্তু আমি নিয়ে নিয়েছি, এক্ষুনি কাটা হয়ে গেলে কলপাট থেকে এগুলো ধুয়ে নিয়ে আসবো। তো আমটা আগে কেটে নিই, তাহলে আমার সব হয়ে যাবে, তা ধুয়েই রান্নাটা করতে পারবো।
চলে যাবি? তুলবো বেল তোমাদের কাছে।
সবজি তো প্রত্যেকদিন মাই বেশি কাটে, আমি তো কাটি না খুব একটা।
আরে না, তুমি একটা ইশারা দিছিলে না, ফুল আছে।
দেখো কত বড় আম।
আরে ফুল,
আর ওই ঘরে কিন্তু জুই, অর্ণা ওরা কথা বলছে। আর দেখো পাশের বাড়ি মুরগি ডাকছে, তোমরা কি শুনতে পেয়েছো? আমি কিন্তু শুনতে পেয়েছি, তোমরা শুনতে পেলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও যে হ্যাঁ মুরগির আওয়াজ আমরা শুনতে পেয়েছি। এইবারে শুনতে পেয়েছো তোমরা।
আমার মা মেজমা বলছে তোমাকে মামা বাড়ি আমাকে যাচ্ছি বলছে। যাবা?
চলো এখন ধুয়ে নিয়ে আসি।
তো এদিকে তরকারি হচ্ছে আর এদিকে দেখো ভাত হচ্ছে, দুটোই দেখো জাল হচ্ছে কত সুন্দর। ভাতের জালটাও কেমন হচ্ছে আর তরকারির জাল তো হচ্ছেই। তো এই যে তরকারি আমার রান্না কমপ্লিট, আর ভাতও কিন্তু হয়ে গেছে। আমার ভাতটা একটু ফ্যান গালিয়ে নেবো।
তো সব রান্না আমার কমপ্লিট হয়ে গেছে। এখানে আছে আলু আর সয়াবিনের তরকারি, আর এখানে আছে টক। এই টকটাতে কিন্তু আমি চিনি দিয়েছি, আর এটাতে কিন্তু চিনি দেইনি। এটা মার জন্য আর এটা আমাদের সবার জন্য। মা কিন্তু চিনি দিলে খায় না, তো মার জন্য চিনি ছাড়াই বানাই, আর এটা আমাদের জন্য চিনি দিয়ে বানানো। তো আমরা এখন সবাই ভাত খাবো, ভাত বাড়ছি। আর আজকের কিন্তু দুপুরের খাবার, এটা কিন্তু সকালের না। আজকের ব্লগটা কিন্তু আমি অনেক লেট থেকে শুরু করেছিলাম, সকালের পর থেকে ওই দশটার দিক থেকে শুরু করেছিলাম। আর দুপুরে রান্না করেছি, আজকে দুপুরে খাওয়া দাওয়া করবো। ঠাকুরদারা ডাক দাও। তো দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে কিন্তু আমি একটু ঘুমিয়েছিলাম। তো ঘুম থেকে উঠে গেছিলাম একটু ব্যারাকপুরে, ব্যারাকপুরে একটু কাজ ছিল, তো আমি সেখানে গেছিলাম আর সেখান থেকে এইমাত্র বাড়ি আসলাম। তো ওর জন্য আমি একটু রেডি হয়ে আছি, এক্ষুনি আসলাম বাড়িতে। তো বন্ধুরা আজকের ব্লগটা এই পর্যন্ত। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।